এ দেন লড়তাছি দর্শক, একদম জীবন্ত ইলিশ।
জীবন তো তাজা ইলিশ।
ভাই ওজন কতটুকু হইব?
এক কেজি, এক কেজি, এক কেজি ভাই,
এক কেজি হইব না? দুই হাজার টাকা দর্শক, মাশাআল্লাহ। দেখেন নুর ভাই, আজকে কেমন মাছ আইছিল কেমন ভাই?
ভাই আজকে ইলিশ মাছটা বেশি,
ইলিশ বেশি আইছিল না? আগে যেতে কি একটু দাম কমছে ভাই ইলিশে? তাই একদম পদ্মার তাজা ইলিশ তো ভাই, একদম আড়াই কেজি হবে। হ্যাঁ ওরে ভাই, কালার দেখলে মনটা ভরে যায় রে ভাই, কালার একদম একদম সেই সেই ইলিশ দর্শক। দেড় কেজি হইব। হ্যাঁ ভাই, ভাই কত হইলো ভাই বড়টা?
বড় হয়েছে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। ভাই
দেন ভাই, যে চার কেজি বাস ভাই, দেন চার কেজির উপরে ভাই, চার কেজির উপরে ভাই, মাত্র ছাব্বিশশো ভাই।
চার কেজির উপরে হইব মাত্র কত?
আজকে ভাই, আজকে কাস্টমার নাই, আজকে লোক আয় নাই ভাই, বুঝছেন না ভাই?
ছাব্বিশশো টাকা আজকে কিনা, মানে আজকে লোকই নাই, মাছ দিয়ে ভরে ফেলাইছে।
আজকে আজকে ব্যাপারী ভাই মাছও খাদ্য হয়ে গেছে আজকে লিখে ভাই।
আজকে ওখান থেকে গেছে, মাছ কিনছে না, সাড়ে তিন কেজির উপরে মাত্র পনেরোশো টাকায়।
এই যে মাছ আপনি দেন, মাছ ভাই সাড়ে তিন কেজির উপরে, মাত্র পনেরোশো টাকা ভাই।
চিন্তা করা যায়, এর চাইতে সস্তা আর কি চায়?
তাই একটু সস্তার কেমন পানি দেয় ভাই।
এটা পানির দাম বলা যায় এটা, তাই না? সঞ্জিত ভাই কত নিল মাছ কটা ভাই? ষোলোশো টাকা। ষোলোশো টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে আঠাশে জুলাই সোমবার, এখন ঘড়িতে সময় মোটামুটি সাড়ে পাঁচটা বাজে। আর এর মধ্যেই কিন্তু আমি চলে আসতে হচ্ছে মৈনটঘাট মাছের আড়তে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পদ্মা নদী। পদ্মা নদীতে কিন্তু বর্তমানে বিপুল পরিমাণে দর্শক ইলিশ মাছ পাওয়া যাচ্ছে এবং ইলিশ মাছের পাশাপাশি চিংড়ি মাছ, বেলে মাছ, তারপরে পাঙ্গাস মাছ, রুই মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলো কিন্তু ভালো পরিমাণে পাওয়া যাইতেছে। তো আপনারা যারা এতদিন ভাবতেছিলেন যে কম দামে ইলিশ কখন পাওয়া যায়, তারা কিন্তু এই সিজনে আসতে পারেন দর্শক, কারণ বর্তমানে এই সিজনে কিন্তু দর্শক মোটামুটি বলা যায় যে ইলিশের দামটা তুলনামূলক আগের চেয়ে অনেক কম। আজকের ভিডিওতে দেখবেন মাত্র আঠারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে কিন্তু এক কেজি প্লাস ওজনের ইলিশ মাছগুলি এখানে বিক্রি হচ্ছে। এবং কেমন ইলিশ মাছগুলি আসছে এখানে আপনারা দেখলে আজকে মানে বিশ্বাসই করতে পারবেন না যে এত পরিমাণে ইলিশ মাছ আসছে দর্শক। মানে মৈনট ঘাটে কিন্তু এই বিগত প্রায় ছয় সাত মাসের মধ্যে আজকে সবচেয়ে বেশি ইলিশ আসছে এবং বেশি ইলিশ আসার কারণে কিন্তু ব্যাপারীরাও কিন্তু খুব দ্রুত মাছ কিনে চলে গেছে এবং শেষের দিকে কিন্তু দর্শক অনেকটাই পানির দামে বলা যায় ইলিশ বিক্রি হয়েছে। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন মৈনট ঘাটে কখন আসলে পরে আপনারা মাছের দামটা একটু কম পাবেন বা কখন মাছগুলো কিনবেন। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। দর্শক চলে আসলাম, দেখেন পদ্মার ইলিশ, যা বিগত দিনে কিন্তু সোনার হরিণের মতো ছিল, মানে পাওয়া যেত না খুব বেশি। এখন কিন্তু মোটামুটি ভালোই আসতেছে, প্রত্যেকটা ব্যাপারীরা কিন্তু মোটামুটি ইলিশ কিনতে পারতেছে এখন বর্তমানে। আগে কিন্তু কিছুদিন আগে কিন্তু ইলিশ ছিল না, খুবই কম ছিল। এই যে দেখেন প্রত্যেকটা ডালা ভর্তি কিন্তু মোটামুটি বলা যায় ইলিশ। এই যে দেখেন ইলিশ মাছ দর্শক, বড় বড় ইলিশ। কেমন আজকে ইলিশ কেমন ভাই? ভালো। মোটামুটি দাম কি আগের চেয়ে একটু কম মনে হইতেছে? একটু কমছে, আগে তো অনেক দাম ছিল না, এখন <laughs> কত ভাই? এখন কত? এখন বারোশো টাকা না?
দুইটা একদম সাড়ে পাঁচ হাজার রাখো।
দুইটা সাড়ে পাঁচ হাজার একদম ফিক্সড। নিয়ে যান, মাছ ভালো।
না কম পারব না, আমার লাভ হবো তিনশো। এই দুইটা, এই দুইটা সবচেয়ে বড়, এই দেখেন এই মাছ দুইটাই করলে মাপ চাইছে, মাপ চাইছে, মাপ চাইছে।
হ্যাঁ ঘাটে এটা হলো সেরা, আসলেই বড়।
দেন গা তাইলে কি
অসাধারণ ইলিশ দর্শক, বাউন্নশো টাকা বলছিল ভাই, কিন্তু সাড়ে পাঁচ হাজারের নিচে বিক্রি করবে না। এই যে দেখেন এখানেও, এই আজকে দি বড় ব্যাপারে ডালা দি একদম খালি ইলিশ। ইলিশ কম কিনছেন আজকে ভাই? ও ওই যে ভরে রাখছে দেখেন, বড় বড় রিটা মাছ, তারপর মাছ, বাইলা মাছ, তারপর এইদিকে দেখেন সব হলো পদ্মার রাজা, পাঙ্গাস আছে, তারপর রুই আছে, বড় বড় দুই সাইজের আইর আছে। নবুর ভাই আজকে কেমন মাছ আইছিল কেমন ভাই?
ভাই আজকে এই ইলিশ মাছটা একটু বেশি,
ইলিশ বেশি আইছিল না? আগে যেতে কি একটু দাম কমছে ভাই ইলিশে?
অনেক কম ভাই,
তাই এখন মোটামুটি এক কেজি সাইজের গুলি কত করে কেজি পড়ে ভাই?
এক কেজি তাও ভাই আড়াইশোর মতো,
আঠাইশো পড়ে। আগে তো আরো বেশি ছিল, তিন হাজার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো চার হাজার টাকা বিক্রি হতো।
আগে পঁয়ত্রিশশো চার হাজার টাকা।
তো ওই হিসেবে মোটামুটি বলা যায় একটু দাম কমতেছে।
আজকে ই এই রবিবার সোমবারের বাজার তো আপনি একটু দাম এমনি কম থাকবে, কাস্টমার নাই কে, কাস্টমার থাকলে মাছ কিছু ওই একই দাম থাকতো।
হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে ছুটির দিনগুলাতে দামটা একটু বেশি থাকে, শুক্র শনিবার, তাই না? ওই সময়তে। তো এখন আসলে মোটামুটি আপনার কাছে আসলে তো ভরপুর মাছ পাইবো, পদ্মার ইলিশ মাছ মাছ বেশি পাইবো না?
এই সিজন একটু মাছ বেশি হইব।
দর্শক এই যে দেখেন,
ওটা কিনছে কাকা সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছয় করে দিবে।
তো এই ধরনের টাটকা মাছগুলা যারা কিনতে চান পদ্মা নদীর, তারা কিন্তু চলে আসতে পারেন ময়ূরঘাটে। এখন কিন্তু মোটামুটি বলা যায় যে মাছের দামটা তুলনামূলক একটু কম, যদিও উনি ইলিশের দামটা আমার মনে হলো যে একটু বেশি বললো হয়তো ভিডিওতে বিক্রি করার জন্য। যাই হোক, নর্মালি আপনাদেরকে দেখাবো একটু পরে, দেখবেন দুই হাজার টাকা মোটামুটি বাইশশো পঁচিশশো এর মধ্যেই কিন্তু বড় সাইজের ইলিশগুলি বিক্রি হচ্ছে দর্শক। তো চলেন আমরা একটু আরোদের দিকে যাই, দেখানোর চেষ্টা করি মাছের নিলাম। ওরে ভাই, রাজা ইলিশ চলে আসলো তো আবারও। ভাই পাইছিলেন ইলিশ?
হুম হ্যাঁ পাইছি ভাই, বড় পাইছি তিনটা আর গুড়া পাইছি ছোট।
আপনারা পাইছেন ইলিশ? কয়টা পাইছেন ভাই? বড় তিনটা আর ছোটগুলা একটু পাইছেন মোটামুটি বেশ কয়েকটা। আজকে ঘাটে এখন মোটামুটি পদ্মা ইলিশ ভালোই পাওয়া যাইতেছে ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, দেখানোর চেষ্টা করবো রাজা ইলিশগুলি।
হ্যাঁ মোটামুটি ভালোই।
ওরে ভাই কালার দেখলে মনটা ভরে যায় রে ভাই, একদম একদম সেই সেই ইলিশ দর্শক দেখেন, দেড় কেজি হইবা ভাই, ফাটাফাটি ফাটাফাটি নামান, অসাধারণ কালার দর্শক, এবং সাইজও সেই এক একটা মানে ইলিশের। দর্শক পদ্মার বড় বড় খাড়া মোটা ইলিশ বিক্রি হচ্ছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওরে ভাই এটা মানে দুই কেজি দেবো ভাই, না হলো কাছে দেবো, প্রায় দুই কেজি ওজনের ইলিশ দর্শক। অনেকদিন পরে কিন্তু ময়ূরঘাটে আসলো।
আপনার না তো, আপনার না তো, আপনার তো রাখতাম না, আপনার তো
চৌত্রিশশো টাকা দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম চলতেছে দর্শক।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ সাঁত্রিশশো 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 সাঁত্রিশ আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো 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 আর কত কত চার কেজি আমি কত চার কেজি আটচল্লিশশো,
উনচল্লিশশো টাকা দর্শক, দুই কেজি দাগ, দুই কেজি ওজনের ইলিশ মাত্র চার হাজার টাকা নিলাম উঠতেছে দর্শক। দেখেন কতটা সস্তায়।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার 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 হাজার চার হাজার চার হাজার চার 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 হাজার চার হাজার চার চার হাজার চার হাজার চার হাজার চার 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 হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো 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 বিয়াল্লিশশো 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 দুশো টাকা দেন এখন। বিয়াল্লিশশো দুইশো দেন তাহলে দেন দুশো উঠছে নি।
আমি আমি তো কই
বিয়াল্লিশশো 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 দর্শক দেন বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশশো আই বিয়াল্লিশশো বিয়াল্লিশশো দেন।
দুই কেজি ওজনের ইলিশ বিয়াল্লিশশো টাকা দর্শক।
পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো আটচল্লিশশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো ছয়শো পাঁচ হাজার ছয়শো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো চারশো ছয় হাজার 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 পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয়শো ছয় হাজার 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 ছয়শো সাতশো ছয় হাজার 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 সাত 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 ছয় হাজার আটশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো
ছয় হাজার টাকা দুটো ইলিশ, তিন কেজির মতো হবে। ছয় হাজার আটশো টাকা দর্শক। মনির ভাই কিন্তু পেয়ে গেল ইলিশগুলো। একদম সেরা ইলিশ দর্শক কিন্তু কিনে ফেললো মনির ভাই। দর্শক রাজা ইলিশ চলে আসছে একসাথে কিন্তু অনেকগুলা, প্রায় তিনটা এখানে বড় বড় সাইজের এক কেজি প্লাস ওজনের, এখানেও কিন্তু বড় বড় এক কেজি সাইজের ইলিশ বিক্রি হচ্ছে দর্শক। আজকে প্রচুর ইলিশ আসছে, এই যে দেখেন নিলাম হচ্ছে ইলিশ,
পাঁচ হাজার সাতশো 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 পাঁচ হাজার সাতশো
বড় বড় ইলিশ। পাঁচ হাজার সাতশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। কতটুকু ভাই বড়টা?
বড় আড়াই কেজি, আড়াই কেজি,
আড়াই কেজি হবে না? দেখেন সেই সেই একদম একদম পদ্মার তাজা ইলিশ তো ভাই, একদম আড়াই কেজি হবে। হ্যাঁ দর্শক দেখেন,
কত? চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো দুইশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার সাতশো, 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 চার হাজার নয়শো, চার হাজার নয়শো, চার হাজার নয়শো, চার হাজার নয়শো, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, দুশো টাকা, পাঁচ হাজার নয়শো, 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 পাঁচ হাজার নয়শো,
পাঁচ হাজার নয়শো টাকা দর্শক যেগুলো ইলিশ।
পনেরোশো পনেরো
দর্শক অসাধারণ চিংড়ি মাছ বিক্রি হচ্ছে।
ষোলোশো, ষোলো, সতেরোশো, সতেরো একটা, সতেরো একটা, আর একশো দুশো, আঠারোশো, আঠারো একটা, আঠারোশো, উনিশশো, উনিশশো একটা, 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 উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, একুশশো একটা, একুশশো, ডালে ডালে, একুশশো, একশো একটা, পনেরো একটা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো একটা, বাইশশো, বাইশশো একটা, বাইশশো একটা, বাইশশো পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, বাইশ পঞ্চাশ টাকা দেন, বাইশশো পঞ্চাশ টাকা
বাইশশো পঞ্চাশ টাকা।
এগারো এগারোশো, আটশো, এগারোশো, দুই হাজার, দুই হাজার একটা,
দর্শক দেখেন বাইলা মাছ, রাজা বাইলা।
একুশশো, মাছ বেচার সময় কত কত হচ্ছে? বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, কোনো কম নাই, চব্বিশশো, চব্বিশ টাকা, পনেরো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা দেন। আর ছাব্বিশশো টাকা গেলেন ভাই।
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা ষোলোশো টাকা, পাকা সতেরো টাকা, পাকা আঠারোশো টাকা, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো পঞ্চাশ, পাকা বাইশশো পঞ্চাশ, পাকা দেড়শো, পাকা দেড়শো চব্বিশশো, পাকা চব্বিশশো টাকা, পাকা চব্বিশশো টাকা, পাকা চব্বিশ পঞ্চাশ, পাকা পঁচিশশো টাকা, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো পঞ্চাশ, পাকা ছাব্বিশশো, পাকা ছাব্বিশ পঞ্চাশ, পাকা ছাব্বিশশো পঞ্চাশ, পাকা সাতাশশো গ্রাম, পাকা সাতাশশো গ্রাম, পাকা ছাব্বিশ পঞ্চাশ, পাকা সাতাশশো গ্রাম, পাকা ছাব্বিশশো পঞ্চাশ টাকা দেন।
ভাই ছাব্বিশশো পঞ্চাশ টাকা
ছাব্বিশশো পঞ্চাশ টাকায় দর্শক,
কত এটা এটা বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো রেখা, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলো রেখা, বাঘা সতেরো রেখা, বাঘা সতেরোশো ডাল ডাল, বাঘা সতেরো পঞ্চাশ ভালো জায়গা দিন, বাঘা সতেরো পঞ্চাশ ভালো, আর ভালো জায়গা নাই, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা আঠারোশো রেখা, বাঘা উনিশশো রেখা, লেভেল গেরা, বাঘা দুই হাজার গেরা, বাঘা দুই হাজার গেরা, বাঘা দুই হাজার গেরা, বাঘা একুশশো, বাঘা একুশশো, একুশশো, বাঘা একশো পঞ্চাশ, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো টাকা দেন।
বাইশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, মাছ এক হাজার,
পদ্মার সেই রকম মাছগুলি এক জায়গায় পদ্মার মধ্যে দর্শক।
পঁচিশ, সাতাশ, তিন হাজার, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ কাঁচাই, পঁয়ত্রিশ টাকা, ডাক দে, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, ছত্রিশ, ছত্রিশ টাকা, ছত্রিশ, পঞ্চাশ, ছত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
এই গেল ভাই গেল, গেল ভাই গেল, গেল ভাই গেল, গেল ভাই গেল ব্যাপারে ওই গেল ভাই গেল, গেল ভাই গেল, গেল ভাই গেল, ওই গেল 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 গেল, গেল ভাই গেল বাইকের, ওই গেল ভাই গেল ভাই গেল ভাই
পঞ্চাশ টাকা, ছত্রিশ পঞ্চাশ, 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 কত?
এই যে এই যে ফাইটার ফাইটার, ওই গেল ভাই গেল, গেল ভাই গেল, ভাই গেল, গেল ভাই গেল বাইকের, আমরা কই নাই ওই গেল ভাই গেল, বাইকের গেল ভাই গেল, বাইকের গেল ভাই গেল, গেল ভাই গেল,
না কইলে ছত্রিশ পঞ্চাশ ছত্রিশ পঞ্চাশ ডবল আছে, ছত্রিশ পঞ্চাশ, সাঁত্রিশ, ছত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা দে
সাঁইত্রিশশো টাকা দর্শক, ছত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল। পঞ্চাশ কম।
ভাই, ছত্রিশ পঞ্চাশ।
কতটুকু আছে মোটামুটি ভাই মাছ এদিকে? কেজি চারে হইব, চার কেজি মতো হবে দর্শক। ছত্রিশশো টাকা,
বত্রিশশো, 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 বত্রিশশো,
দাদা ভাই গেল, গাম ভাই গেল, গাম ভাই গেল, বড় ভাই গেল, গাম ভাই গেল, গাম ভাই গেল, বাইকের
বত্রিশশো, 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 কত? কত? কত?
তিরিশশো টাকা দর্শক।
বাইশশো, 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 তেইশশো, তেইশশো, তেইশশো,
ওই জায়গায় তিন চার দাগ মাছ, জিজ্ঞেস করবো মাছ কত নিচ্ছে উনি কইতে পারবো না,
তেইশশো, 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 তেইশশো।
কই গেল দাদা, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইকের
আইতে দাম এক হাজার। চব্বিশশো, চব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাইশশো, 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 সাতাইশশো।
কই গেল দাদা, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, এসে গেল, এসে গেল, বড় চিংড়ি গেল, বাইকের।
বান্ধরে ভাই, ভাই সেটা দেন। কি রাখছি রে ভাই, কেমন কথা আমি কইছি আর করে রাখ পান আপনি কম কইছিলেন।
সাতাশশো টাকা দর্শক।
আপনি আমার আমার নামে কম। কত? হ্যাঁ, আটশো, ছয়শো, নয়শো, নয়শো, এক হাজার, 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 এক হাজার। পাকা কেরা টাকা দেন। এক হাজার ল, এক হাজার ল।
এক হাজার টাকা।
কত?
দর্শক, আরো ভর্তি কিন্তু মাছ আছে আজকে মৈনট ঘাটে। দেখেন প্রত্যেকটা ঘাটে কিন্তু মাছ আছে এবং আগের চাইতে কিন্তু প্রচুর মাছ বাড়ছে দর্শক। পানি বাড়ার কারণে কিন্তু অনেকটাই মাছ ঘাট ভরে গেছে মৈনট ঘাটে। আসলে পরে কিন্তু এখন তরতাজা মাছগুলি কিনতে পারবেন, একদম টাটকা টাটকা যে মাছগুলি আছে, বিশেষ করে চিংড়ি মাছ, বেলে মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু আপনারা হিউজ পরিমাণে পাবেন। এবং এর পাশাপাশি কিন্তু দর্শক ইলিশ, বিশেষ করে পদ্মার ইলিশ, বড় বড় সাইজের ইলিশগুলা কিন্তু মৈনট ঘাটে এখন বর্তমানে খুবই কম দামে বিক্রি হচ্ছে। যেমন আগে এক কেজি সাইজের ইলিশগুলো বিক্রি হতো তিন হাজার পঁয়ত্রিশশো টাকার মধ্যে, এখন কিন্তু ওই মাছটা আঠারোশো থেকে দুই হাজার টাকা কেজির মধ্যে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা যারা পদ্মা নদীর ইলিশ মাছগুলি একদম পিওর পদ্মা নদীর ইলিশ মাছগুলি যারা একটু সস্তায় কিনতে চান তারা কিন্তু মৈনট ঘাটে চলে আসতে পারেন এখন এই সিজনে, কারণ এই বর্ষার সিজনে কিন্তু ইলিশ মাছগুলি ভরপুর আসে। আপনারা যারা ইলিশ মাছ কিনতে চান তারা কিন্তু এই সিজনেই আসলে পরে আপনারা ভরপুর ইলিশ মাছগুলি পাবেন। আসলে একটু দেখানোর চেষ্টা করি কি কি মাছ নিলাম হচ্ছে এখানে।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা।
একদম টাটকা মাছগুলা দর্শক,
হারা হারা আচ্ছা ভাই, ভাই মাছ যাও যাও।
মাত্র পনেরোশো টাকা। দেখেন এই মাছগুলো আগে কমসে কম দুই হাজার পঁচিশশো টাকা ছিল।
এক টাকা, এক টাকা, এই এই দেন দেন, এক টাকা, এক টাকা, কত আসছে? এক হাজার বারোশো টাকা,
এখানে রিটা মাছ আছে আর হচ্ছে চিংড়ি আছে,
টাকা, টাকা, পনেরোশো টাকা বাইরে,
দুই থেকে আড়াই কেজি বা তিন কেজির মতো হবে।
পনেরোশো টাকা, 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 পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, কয় টাকা? ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা মুই বেটে দেন, ওই সতেরোশো টাকা দেন, ওই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা কিন্তু মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
হাজার, হাজার একুশশো বাইশশো তেইশশো তেইশশো চব্বিশশো একশো কমা থেকে পঁচিশশো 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 কি হয়েছে?
দর্শক, পদ্মার একদম কিং সাইজের ডিমওয়ালা চিংড়ি,
এক হাজার পরের আগেরটা চোদ্দশো পরেরটা এক হাজার। আর কত? পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো একশো কম আছে কোন? সাতাশশো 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 আড়াইশো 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 ডবল আড়াইশো ডবল আড়াইশো ডবল আড়াইশো ডবল আড়াইশো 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 টাকা দেন ভাই।
আনুমানিক দুই থেকে আড়াই কেজির মতো হবে।
সাতাশশো টাকা লোন ধরেন ধরেন আড়াইশো কতশো আর বাঘ আটশো বাঘ আটশো রেখা বাঘ আটশো রেখা পনেরো রেখা বাঘ নয়শো বাঘ এক হাজার গেরা বাঘ এক হাজার এক হাজার রেখা এক হাজার এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো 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 টাকা দে।
সাতাশশো টাকা বিক্রি হলো বড় চিংড়ি। এখন ছোট চিংড়ি, এরপরে কিন্তু বাইলা মাছ, টাইলা মাছগুলি বিক্রি হবে। একদম ঘোলা পানির মাছগুলি বিক্রি হবে একটু পরে দর্শক।
এটা কার? এগারোশো টাকা লোন টাকা দে টাকা দে। এক হাজার এগারোশো এক হাজার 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 গ্রাম এক হাজার এক হাজার এক হাজার গ্রাম এক হাজার এক হাজার এক হাজার গ্রাম এক আটশো আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আট পঞ্চাশ নয়শো গ্রাম নয়শো গ্রাম আট পঞ্চাশ নয়শো নয়শো এক হাজার নয়শো নয়শো টাকা লোন।
এগারোশো টাকা মাত্র,
এটা কার?
নয়শো টাকায় বিক্রি হলো দর্শক,
পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো রেখা ডবল পাকা পাঁচশো তিনজন পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো তিনজন পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো টাকা দেন। ওই পাঁচশো টাকা লোন পাঁচশো টাকা লোন।
পাঁচশো টাকা বিক্রি হলো দর্শক।
আর দুই হাজার বাইশশো পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার একশো টাকা একশো টাকা একশো টাকা একশো আছে তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশ বত্রিশশো তেত্রিশশো তেত্রিশ একটা চৌত্রিশ একটা চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশশো তিনজন পঁয়ত্রিশশো জায়গাটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো তিনশো ছত্রিশশো ছত্রিশশো সতেরো একটা ছত্রিশশো ছত্রিশশো আটত্রিশশো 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 উনচল্লিশ কেরা আটত্রিশশো উনচল্লিশ কেরা আটত্রিশশো আটত্রিশশো টাকা দেন।
অসাধারণ বাইলা মাছ,
তাড়াতাড়ি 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 কর তাড়াতাড়ি কর দেন ভাই টাকা দেন।
আটত্রিশশো টাকায় বিক্রি হলো দর্শক। অসাধারণ মাছগুলি বিক্রি হয়ে গেছে কিন্তু মাত্র আটত্রিশশো টাকায়।
আগে তো ভাই দশশো আগে তো আগে দশশো আগে তো পাকা পনেরো ভাই দিবে না, ওটা গেল ওটা গেল পাকা পনেরোশো পাকা পনেরোশো রেখা পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ পাকা ষোলোশো গেরা পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো রেখা পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলো রেখা পাকা ষোলোশো কেন কইছে পাকা ষোলোশো গেরা পাকা ষোলোশো পাকা ষোলো গেরা কত হয়েছেন কত?
এই যে দেখেন পদ্মার ঘোলা পানির মাছ, পাঁচমিশালি মাছ,
পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো লাগাই দিমু পাকা পনেরোশো দেন টাকা দেন। আয় পনেরোশো টাকা গেল ধরেন এই মাছকে পনেরোশো টাকা গেল।
পনেরোশো টাকা দর্শক বিক্রি হলো,
এগারোশো আর পাকা আটশো পাকা আটশো টাকা পাকা নয়শো টাকা পাকা নয়শো এক হাজার পাকা এক হাজার পাকা হাজার একটা এক হাজার পাকা হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো গ্রাম এগারোশো গ্রাম হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ একটা হাজার পঞ্চাশ আটা নেন এক হাজার পঞ্চাশ। আর কত এক হাজার আই কত ব্যাগের কত?
এক হাজার পঞ্চাশ টাকা দর্শক।
বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা ষোলোশো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, জানিব নাকি? বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, পনেরো টাকা, সতেরো আঠারোশো, আঠারো পঞ্চাশ, উনিশশো টাকা ডবল, উনিশশো ডবল, উনিশশো ডবল, পঞ্চাশ, উনিশ পঞ্চাশ টাকা টাকা রেখো, উনিশশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, একুশশো, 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 একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো, একুশশো বাইশশো, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো টাকা বল, দেড়শো পনেরো বল, চব্বিশশো বল, দুইজন চব্বিশশো, চব্বিশশো দুইজন, চব্বিশশো দুইজন, একবার পঁচিশশো গেল আছেন কোন, পঁচিশশো জিতবেন, পঁচিশশো গেলে জিতবেন, পঁচিশশো গেলে জিতবেন কোন, পঁচিশশো গেলে জিতবেন কোন, চব্বিশশো পঞ্চাশ, দেন টাকা দেন, চব্বিশশো পঞ্চাশ, হরান।
এই জাহেরের বাচ্চা দিয়ে দিলাম যা।
চব্বিশশো পঞ্চাশ টাকা দর্শক।
আগে দশশো, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ হাজার একটা।
আয় পঁয়ত্রিশশো,
অসাধারণ বাইল মাছ আছে দর্শক,
আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো,
সেই রকম মাছ আসছে।
পঁয়ত্রিশশো, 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 আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা নে।
পঁয়ত্রিশশো টাকা মাছ বিক্রি হয়ে গেল দর্শক, সেই রকম।
আর একশো কম রাখা রাগ করে আনলাম।
কত নিল ভাই? পঁয়ত্রিশশো না দর্শক? পঁয়ত্রিশশো টাকা বিক্রি হলো।
আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার পঞ্চাশ, আয় দুই হাজার পঞ্চাশ, আয় দুই হাজার পঞ্চাশ, আয় দুই হাজার পঞ্চাশ, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো টাকা, একুশশো পঞ্চাশ, আয় একুশশো পঞ্চাশ, আয় একুশশো পঞ্চাশ, বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, মাছ মাছ আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ টাকা, আয় বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ রে।
বাইশশো পঞ্চাশ দর্শক,
আইনে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কত কাজ জীবন কা? পনেরো টিকা, ষোলোশো, ষোলো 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 টিকা, জিরো টাকা কি?
তিনশো বাড়াই গেল।
সতেরো টিকা, সতেরোশো, সতেরো টিকা, সতেরোশো, সতেরো টিকা, সতেরোশো, সতেরো টিকা, সতেরোশো করে পাইকা ডাক দে। সতেরো টিকা, সতেরোশো, আট টিকা, আঠারোশো, এগারো টিকা, আঠারোশো, এগারো টিকা, আঠারোশো, উনিশশো, টিকা, উনিশশো, টিকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশ টিকা, একুশশো, একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ জানিস না?
সতেরোশো টাকা দর্শক, অসাধারণ তরতাজা মাছ, একুশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।